এই শুভ, তুই গরমেতে খনি খাচ্ছিস? তুই তো বাড়া ইঞ্জিনটাকে জ্বালিয়ে দিবি, উপরে আর জল তোলা মারাতে হবে না তোকে।
বলেন কি?
এ বোকাচোদা বলে আবার বলেন কি?
হ্যাঁ, তোমার সঙ্গে একটু মজা করছি, বোঝো না।
হ্যাঁ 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 বাড়া, আমি তোমার বিয়াই হয়তো তুমি আমার সঙ্গে মজাক করবে।
শুভ ভাই, আমার জন্য একটু খৈনি নিস।
বস।
কেন বিট্টুদা, তোমার পিসির ছেলের সঙ্গে যে আমার মামাতো বোন পালিয়ে গেল, তাহলে সেই হিসেবে তো তুমি তোমার বিয়াই হলে। তোমার তোমার জন্য একটু খৈনি বানাবো?
দূর বাড়া, তোদের জ্ঞান দিয়ে লাভ নেই, শুধু শুধু উলু মনে মুক্ত চড়ানো। দেখো দেখি দুটোই দাঁত কেলানো মারাচ্ছে।
এই বিট্টুদা, তুমি এত রাখছো কেন?
আরে রাখবো না কি করবো, তোদের যা পরিস্থিতিটা দেখছি ভালো লাগছে না।
শুভ, তোর বাড়া, তুই খৈনি বানাতে বানাতে তো বুড়ো হয়ে গেলি। দে খৈনি দে। আরে রিজু দেয় না।
দেখো তো দুটো জ্বালিয়ে খেলো আমাকে।
আরে রিজু ভাই, কবে আসলি?
এই নাটুদা, দুদিন আসলাম।
এখানে তো চাঁদের হাট বসে দিয়েছিস।
নাটু অত হেজাস না তো, এখানে বস। শুনলাম তুই নাকি ইলেকশনে দাঁড়িয়েছিস এমপির কোটায়।
বিট্টু দা, তোমাদের দয়াতে একটু দাঁড়িয়েছিলাম।
নাটু, তার রাজনীতিকে হাওয়া কোন দিকে ভাই?
বিট্টু দা, মনে হচ্ছে জিতে যাবানি।
এই দাঁড়া দাঁড়া, আমার একটা ফোন এসছে। এই হ্যালো, হ্যাঁ আমি তোমাকে একটুখানি পরে কল করছি। হ্যাঁ
রিজু, তুই কি বিয়ে টিয়ে করেছিস নাকি ভাই?
হ্যাঁ।
কাকে বিয়ে করলি?
কেন, একটা মেয়েকে বিয়ে করেছি।
কেউ কি একটা ছেলেকে বিয়ে করে?
হ্যাঁ করে, গত বছরই আমার বোন একটা ছেলেকে বিয়ে করেছে।
বিয়েটা তো করলি, আচ্ছা বলতো, ঘটা করে বিয়ে করা আর প্রেমের বিয়ের মধ্যে পার্থক্যটা কি?
এটা তো খুবই সোজা।
আরে নাটক না করে বল না।
হ্যাঁ নাটুদা, পার্থক্যটা খুব সাধারণ। প্রেম করে বিয়ে করলে নিজের প্রেমিকাকে বিয়ে করা যায়, আর ঘটা করে বিয়ে করলে অন্য লোকের প্রেমিকাকে বিয়ে করতে হয়।
শালা কয় কি?
আচ্ছা নাটু, তুই বল তো দেখি, তুই তো বিয়েই করিসনি, তা মেয়েদের পর এত তথ্য তুই কি করে জানিস?
মেয়েদের ব্যাপারে জানি বলে বাড়া বিয়েই করিলি। ভোটটা দিস ভাই, বাড়ির সবাইকে বলে দিস, মনে থাকবে তো?
আরে নাটু, চিন্তা করতে না, সব ভোট তোর।
সব ভোট সব ভোট পেয়ে যাবো। এই আসছি তাহলে আমরা।
আসি আসি আমরা। হ্যাঁ ঠিক আছে।
নারুদা।
আমি তোমার জন্য হ্যালো রিজু, তুমি কোথায় আছো? আমি তোমার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি। তুমি চলে এসেছো কাছাকাছি? ঠিক আছে, তাহলে তুমি আসো। রিজু, তুমি ডিউটি থেকে এসেছো এক সপ্তাহ হয়ে গেছে, তোমার আজকে দেখা করার সময় হলো?
দেখো অমৃতা, আমার ব্যাপারটা তো আমি না বললে তো তুমি বুঝবে না। আমার বাড়িতে মা আছে, বাবা আছে, ভাই বোন আছে, তবে সবাইকে নিয়ে তো চলতে হয়। মাঝখানে আমি ছুটিতে এসেছি, এর মাঝে আবার অফিসে যেতে হয়েছে আমাকে, তার জন্য তোমার সঙ্গে দেখা করতে একটু লেট হলো।
সেটা তো তুমি আমাকে ফোন করেও জানাতে পারতে, তাই না?
তুমি ঠিকই বলেছো অমৃতা, বিশ্বাস করো সিচুয়েশনটা না আমার কন্ট্রোলের বাইরে ছিল।
কি এমন সিচুয়েশন ছিল এখন কি সেটা আমি জানতে পারি?
অফিস থেকে এমার্জেন্সি ফোন এসেছিল, আর ভুলবশত বাড়িতে ফোনটা রেখে গেছিলাম। কি করে তোমার সঙ্গে যোগাযোগ করবো বলো?
ঠিক আছে, মেনে নিলাম। রিজু, তুমি আমাদের বিয়ের ব্যাপারে কি ভাবলে?
অমৃতা শোনো না, আমার মাথায় না দারুণ একটা আইডিয়া আছে। আমাদের বিয়ের ব্যাপারটা কাউকে আমরা জানাবো না, বিয়ের দিন সবাইকে জানাবো, দারুণ একটা সারপ্রাইজ হয়ে যাবে না? তুমি তার কি বলো?
শোনো রিজু, আমাদের এই বিয়ের ব্যাপারটা না আমি শুধু একজনাকেই জানাতে চাই।
কিন্তু কেন, কাকে জানাতে চাও?
পাশের বাড়ির কালু আমাকে বলেছিল কোনো গাধাই বলে আমাকে বিয়ে করবে না, তাই ওকে জানাতে হবে।
কি বলো, শেষমেশ তুমি আমাকে গাধা বানিয়ে দিলে?
আরে না, তোমার সাথে একটু মজা করছিলাম।
অমৃতা, সত্যি তো আমি গাধা না তো?
না না বাবু, গাধা না, তুমি আমার সোনা, you are my love. শোনো রিজু, তোমাকে না আমার মামা দেখা করতে যেতে বলেছে।
ওকে, নো প্রবলেম, আমি যাবো দেখা করতে। চলো তোমাকে আগিয়ে দিয়ে আসি।